জানলে অবাক হবেন, জাপান পৃথিবীর সকল দেশ থেকে শত বছর এগিয়ে। জাপানে গাড়ি পার্ক করার জায়গা না থাকলে সেগুলো পার্ক করা হয় এক ধরনের মেশিনের মাধ্যমে, যা কিনা মাটি থেকে অনেকটা উঁচুতে। শুনে অবাক করা মনে হলেও গাড়িগুলো পার্ক করার জন্য ধাপে ধাপে উপরে অনেকগুলো ফ্লোর থাকে। মেশিনের মাধ্যমে গাড়িগুলো এক একটি ফ্লোরে উঠিয়ে পার্ক করে রাখা হয়, ফলে অল্প জায়গায় অনেকগুলো গাড়ি পার্ক করে রাখা হয়। জাপানে এক ধরনের হাইওয়ে তৈরি করা হয়েছে, যেখানে নির্দিষ্ট গতিতে গাড়ি চালালে সুন্দর মিউজিক শোনা যায়। রাস্তাগুলো এমনভাবে বানানো যে সেখানে নির্দিষ্ট কিছু কাজের উপর দিয়ে গাড়ির চাকার ঘর্ষণের ফলে সুর বেজে ওঠে। জাপানের বুলেট ট্রেনগুলো এমনই মসৃণভাবে চলে যে এর ভিতরে কোনো কলম দাঁড় করিয়ে রাখলেও সেটি পড়ে যায় না। জাপানে রয়েছে অভিনব পেট্রোল পাম্প। সে দেশের বিভিন্ন পেট্রোল পাম্পের উপর থেকে ঝুলানো পাইপ দেখা যায়। এই ধরনের পাম্প ব্যবহৃত হয় নিজে নিজে পেট্রোল ভরার ক্ষেত্রে। পাইপ হাতের নাগালে পাওয়ার জন্য কারো অপেক্ষা করতে হয় না। জাপানে ভেন্টিং মেশিনে পাওয়া যায় সব কিছু। শুনতে আজব মনে হলেও মূল্য পরিশোধ করলে সে দেশে ভেন্টিং মেশিন থেকে বিভিন্ন পণ্য পাওয়া যায়। অন্ধদের জন্য রয়েছে কোমল পানীয় কেনার ব্যবস্থা। বিভিন্ন ব্রেইল ভাষায় লেখা থাকে কোমল পানীয়গুলোর নাম, যে কারণে অন্ধদের বুঝতেই খুবই সুবিধা হয়। জাপানে মাল্টিফাংশনাল টয়লেট দেখা যায় অনেক জায়গায়। টয়লেটগুলো শুধু মূল কাজ নয়, বরং আরও বিভিন্ন কাজের জন্য উপযোগী করে বানানো হয়। বিশেষ করে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য প্রয়োজনীয় সব সুবিধা থাকে সেগুলোতে। এছাড়া জাপানের রাস্তার পাশে রয়েছে অদ্ভুত এক ধরনের টয়লেট, যেখানে ঢুকলে বাইরে থেকে সবই দেখা যায়। শুনে অবাক হয়ে চোখ কপালে উঠলেও কথাটা মিথ্যা নয়, তবে যেমনটা ভাবছেন তেমনও নয়, কারণ এক প্রকার স্মার্ট কাজ দিয়ে তৈরি এই দেওয়ালটি। যখন সেই টয়লেটটি খালি থাকবে তখন বাহির থেকে ভিতরের সব কিছুই দেখা যাবে, কিন্তু যখনই কেউ ভেতরে প্রবেশ করবে দরজাটি লক করে দিবেন, তখন দেওয়ালটি ভেতর থেকে স্বচ্ছ হয়ে যাবে। তখন ভিতর থেকে বাহিরে কিছুই দেখা যায় না। এছাড়া জাপানে রয়েছে সাউন্ডপ্রুফ হোটেল, শুধুই ঘুমানোর জন্য। শুধু ঘুমানোর জন্যই অনেকে সে হোটেলগুলোতে গিয়ে আরামে ঘুম দেয়। জাপানের সবাই অনেক বেশি কর্মযুক্ত, তাই তারা যদি কাজের প্লেসে কখনো ঘুমিয়ে পড়ে সেক্ষেত্রে সেখানে কেউ কিছুই বলে না। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন কিছু চমৎকার ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।